তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি ছাড়া কেহ নাই আল্লাহ, তুমি ছাড়া কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। বন্ধুগণ, এই যে থোকায় থোকায় দেখুন আঙ্গুর ধরে আছে। দেখুন, আঙ্গুরের গাছ যে এরকম হয় সেটা কিন্তু আপনারা কখনো দেখেননি। এই যে দেখুন আঙ্গুর ধরে আছে, কত আঙ্গুর ধরে আছে দেখুন, তাও আবার অসময়ে দেখুন প্রচুর আঙ্গুর ধরে আছে। এই আঙ্গুরগুলো কিন্তু খাওয়া যায় না, বুঝছেন? এই যে দেখুন, এই আঙ্গুরগুলো কিন্তু খাওয়া যায় না। এই যে দেখুন, আঙ্গুরের মতো দেখতে হলেও এটা কিন্তু আসলে আঙ্গুর নয়। হ্যাঁ, এই যে দেখুন, এটা কিন্তু আঙ্গুর নয়, এটা হলো একটা বিশেষ ধরনের গাছের ফুল। আর যে সেই বিশেষ গাছটার নাম হলো পাথরকুচি গাছ। আমরা জানি পাথরকুচি গাছের কিন্তু বহুবিধ আপনার ওষুধি গুণ রয়েছে, যার কারণে আমরা অনেকেই কিন্তু পাথরকুচির পাতা বিভিন্ন সময় আমরা খেয়ে থাকি। বাট পাথরকুচির ফুল যে হয়, গাছে যে সুন্দর সুন্দর কিছু ফুল হয়, যেটা দেখতে অনেকটা আঙ্গুরের মতো হয়, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো এই যে দেখুন, এই যে পাথরকুচির যে ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, কত থোকায় থোকায় কি সুন্দর করে ধরে আছে দেখুন, দেখুন কত সুন্দর লাগছে, একদম আঙ্গুরের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। বাট এগুলো কিন্তু আঙ্গুর না, এগুলো হলো পাথরকুচির ফুল। এই যে দেখুন কি বড় একটা গাছ, আর কত সুন্দর কতগুলো পাথরকুচির ফুল এখানে ধরে আছে দেখুন, অসাধারণ সুন্দর লাগছে।